রঞ্জন দে মহাশয় পুরস্কারটি তুলে দেবেন অভিনব বিশ্বাসকে।
Abhinav Biswas man of the match. মাঠেই তাদের পুরস্কার দেওয়া হচ্ছে।
আমরা রঞ্জন দে মহাশয়কে মাঠে আসা হাততালিতে অভিনন্দন জানান।
ম্যান অফ the match আজকের ম্যাচে বাচ্চাদের জুনিয়র ফুটবল টুর্নামেন্টে।
এরপরে man of the tournament, man of the tournament Tamim Gazi, man of the tournament Tamim Gazi পুরস্কারটি তুলে দিচ্ছেন Sushanta Naskar,
yes, কোচও খুশি, তার ছাত্র সাফল্যে তারই সাফল্য। Man of the tournament কাঁদছে, যেহেতু তারা তাদের কনফিডেন্স লেভেল ছিল তারা চ্যাম্পিয়নই হবে।
সুশান্ত নস্কর
যাই হোক, শেষ মুহূর্তে গোল খেয়ে তাদের হারতে হয়।
আরে সবাই হাততালি দে।
Man of the tournament
এই জয়, এই
man of the tournament Tamim গাজীকে ট্রফি এবং উপহার তুলে দিচ্ছেন
উপহারও দিচ্ছে তার সাথে সাথে।
সুশান্ত নস্কর।
এই জয়,
প্রতিটা ম্যাচই তাহলে ভালো খেলেছে ম্যান অফ the tournament. ও
নাম নাম
অভিনবকেও একটা উপহার অবশ্যই। ডাইনামিক্সে
সর্বোচ্চ গোলদাতা, জুনিয়র বিভাগের সর্বোচ্চ গোলদাতা প্রিয়াংশু নস্কর,
সর্বোচ্চ গোলদাতা প্রিয়াংশু নস্কর, সর্বোচ্চ গোলদাতা প্রিয়াংশু নস্কর।
প্রিয়াংশু নস্করের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে। পাঁচটি গোল করেছে এই টুর্নামেন্টে।
এই টুর্নামেন্টে পাঁচটি গোল করেছে, পাঁচ পাঁচটি
এহসান,
বিশ্বজিৎ সাহা পুরস্কারটি তুলে দিচ্ছে।
ফ্রি কিকে গোল দেখেছি, অসাধারণ স্যাড মোমেন্ট। তার সহপাঠীরা
Best goalkeeper
দেখা যাক।
Mohammad Ayan, fashion goalkeeper, fashion টিমের goalkeeper Mohammad Ayan, best goalkeeper of the tournament.
fashion টিমের goalkeeper Mohammad Ayan, best goalkeeper of the tournament.
পুরস্কারটি তুলে দিচ্ছে প্রশান্ত নস্কর, মাননীয় প্রশান্ত নস্কর পুরস্কারটি তুলে দিচ্ছে। প্রশান্ত নস্কর
জয়, এই জয়, হাততালি মারো।
গোলকিপার মোহাম্মদ আয়ান, Prashanta Naskar পুরস্কারটি তুলে দিলেন।
Mohammad Ayan best goalkeeper.
খুব ভালো, চলো
দর্শকদেরকে বলছি আপনারা একটু সাইডে যান, পেছনের দর্শকরা কেউ দেখতে পাচ্ছে না। ডাইনামিক ডেভেলপমেন্ট ফুটবল একাডেমির অধিনায়ককে সামনে আসার জন্য অনুরোধ করছি।
এক এক করে রানার্স দলের প্রত্যেকটি প্লেয়ারকে তাদের মেডেল পরাচ্ছেন,
গেম বেটা, ভালো ফুটবল হয়েছে।
পুরস্কার তুলে দিচ্ছে মৃণাল কান্তি মন্ডল।
তার সাথে সাথে একটি করে উপহার। ও
হাততালি দিয়ে অভিনন্দন জানান প্লেয়ারদেরকে।
এক এক করে যাও, এক এক করে যাও।
বাহ,
ডাইনামিক ডেভেলপমেন্ট ফুটবল একাডেমির পুরুষ ব্যক্তিগত পুরস্কার এবং মেডেল তুলে দিচ্ছেন মৃণাল কান্তি মণ্ডল।
একটু ঘুরে দাঁড়ান। হ্যাঁ,
তারামা এন্টারপ্রাইজ ও তৃষা অঞ্চলের প্লেয়ারদেরকে বলছি, তোমরা রেডি থাকো।
এদিকে ঘুরে দাঁড়া বাবা, এদিকে ঘুরে দাঁড়া।
আমরা জুনিয়রদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শেষ হওয়ার সাথে সাথে আমরা খেলা শুরু করে দেবো, তোমরা রেডি থাকো।
জয়, হাততালি দিতে বলেছিলাম আমি।
তাদের চোখের ভাষায় বলে দিচ্ছে তারা কিন্তু খুশি নয়, কারণ তাদের লক্ষ্য ছিল চ্যাম্পিয়ন হওয়ার।
জয়, হাততালি বন্ধ যেন না হয়।
ব্যাড লাক, শেষ মুহূর্তে তাদের হার স্বীকার করতে হয় এক গোলের বিনিময়ে।
শুধু জয় নয়, সবাই হাততালি মারবে। সবাইকে হাততালি দিতে বলেছি।
এবারে রানার্স ট্রফিটি তুলে দেবে পলাশ মণ্ডল, ডাইনামিক ডেভেলপমেন্ট ফুটবলের অধিনায়ককে সামনে আসার জন্য অনুরোধ করছি।
জয়, দাঁড়িয়ে যাও, টিমকে ডেকে নাও, টিমকে ডেকে নাও।
আপনারা অভিনন্দন জানান ডাইনামিক ডেভেলপমেন্ট ফুটবল একাডেমি আজকের টুর্নামেন্টের রানার্স। ট্রফিটি তুলে দিচ্ছে পলাশ মণ্ডল।
ও
সবাই অভিনন্দন জানান হাততালি দিয়ে। সুন্দর ফুটবল উপহার দিয়েছে।
অনুভব, কুন্ডু, কুন্ডু, কুন্ডু বসে যা। অনুভব বসে যা, অনুভব, অনুভব সামনে বসে যা।
অর্চনাদি, আপনি এই পুরস্কার বিতরণের অনুষ্ঠান কেন্দ্রে আপনি চলে আসুন। অর্চনাদি, প্রিয়াংশু কে তুলে দিচ্ছেন মানে অর্চনা ম্যাডাম ব্যক্তিগতভাবে ওনার খেলায় খুশি হয়ে পুরস্কারটি তুলে দিচ্ছেন।
ব্যক্তিগত,
এবারে উইনার্স টিমের প্লেয়ারদেরকে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি। আপনারা উইনার্স টিমকে প্লেয়ারদেরকে পুরস্কৃত করা হচ্ছে, আপনারা হাততালি দিয়ে অভিনন্দন জানান।
এটা কিন্তু উইনিং টিম,
ব্যক্তিগত পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাবের সম্পাদক কনক নস্কর।
উইনিং টিম। হুম, ম্যাচে কিন্তু গোল দেয়।
এবং সভাপতি রঞ্জিত মন্ডল মহাশয় এই পুরস্কার তুলে দিচ্ছে। রঞ্জিত মন্ডল মহাশয় পুরস্কার তুলে দিচ্ছে। উইনার্স টিম ফ্যাশন জোন ফুটবলারদের ব্যক্তিগত পুরস্কার এবং মেডেল।
সভাপতি, এই ক্লাবের সভাপতি।
এরপরেই শুরু হয়ে যাবে আমাদের মেগা ফাইনাল ফুটবল প্রতিযোগিতা। যারা অংশগ্রহণ করছে তাদের সেই দুই টিমকে মাঠে নেমে পড়ার জন্য অনুরোধ করছি। আমাদের আর এক মিনিটের মধ্যেই আমাদের এই প্রোগ্রামটি শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গেই যাতে আমরা খেলা শুরু করে দিতে পারি। Madam Dhruba Winners Fashion Zone football একাডেমির ধ্রুবকে দিচ্ছে, আপনি সামনে চলে আসুন। ধ্রুব উনি ব্যক্তিগতভাবে এই পুরস্কারটি তুলে দিচ্ছেন। যুগের যাত্রী ফেয়ার প্লে ট্রফি, যদি যুগের যাত্রী দলের অধিনায়ককে বা কর্মকর্তাদেরকে কেউ যদি এখানে থাকেন উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি, আপনি সামনে চলে আসুন। ফেয়ার প্লে ট্রফি যুগের যাত্রী ক্লাব রাজপুর, প্লে ট্রফি যুগের যাত্রী ক্লাব রাজপুর তুলে দিচ্ছে বিক্রম মন্ডল।
ও।
সবাই অভিনন্দন জানান। এবারে আজকের খেলার উইনার্স, এবারে আজকের খেলার উইনার্স ফ্যাশন জোন ফুটবল একাডেমির অধিনায়কের হাতে উইনার্স ট্রফি তুলে দিচ্ছেন মৃণাল কান্তি মন্ডল। উইনার্স ট্রফিটি তুলে দিচ্ছেন মৃণাল কান্তি মন্ডল। ফ্যাশন জোন ফুটবল একাডেমির অধিনায়ককে আসার জন্য অনুরোধ করছি। সবাই অভিনন্দন জানান। আমাদের পুরস্কার বিতরণীর প্রথম পর্যায়ে এখানেই শেষ হলো, এখন শুরু হবে মেগা ফাইনাল।
খেলে যারা যাচ্ছি যে আমাদের এই টুর্নামেন্টে এইখানে এর থেকে ভালো মঞ্চ হয় না। প্র্যাকটিসটা এখন সপ্তাহে একদিন হচ্ছে।